আজকে কিছু পায়রা শখ করাবো আপনাদের কাছে। যে সমস্ত পায়রাগুলো দেখছেন এই পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য আছে। এখানে শিরা পায়রা আছে, চিনি শিরা পায়রা, তার সাথে কিন্তু পশ্চিমা কালো শিরা, ফুল শিরা, গিরিবাজ পায়রা সেলের জন্য আছে। আগে ইন্ট্রোতে দেখে নিন বন্ধুরা কী কী পায়রা আছে। প্রত্যেকটা জোড়া আমি শখ করাবো ভিডিওর মাধ্যমে, স্কিপ না করে ভিডিওটা দেখবেন, তাহলে পায়রাগুলো শখ করতে পারবেন কী কী পায়রা সেলের জন্য আছে। এবং কেউ যদি মনে করেন সব পায়রা একসাথে নিতে চান, ভালো কোয়ালিটির মধ্যে পায়রাগুলো আছে, নিতে পারবেন আপনারা, ঠিক আছে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। লং লং সাইজ, ভালো ভালো কোয়ালিটির পায়রা, ওড়া পায়রার ক্ষেত্রে অন্যতম, সব A1 quality first class পায়রা এক এক জোড়া। কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সব পায়রাগুলো তো আপনাদের কাছে দেখালাম এবং আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু পায়রা শখ করাবো, সব সেলের জন্য আছে বন্ধুরা। যেটা জোড়া আছে জোড়া সহ দেবো, যেটা সিঙ্গেল আছে সিঙ্গেল নর বা মাদি যেটা হোক না কেন সেটা সিঙ্গেল হিসেবেই দেবো। জোড়া ভেঙে কোনো পায়রা সেল করবো না। এবং ভিডিওতে দেখতে পাবেন কিছু পায়রা, ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখুন। পায়রা গিরিবাজ পায়রাই দেখাবো দারুণ কোয়ালিটির মধ্যে। বন্ধুরা ভিডিওর শুরুতে একটা সিঙ্গেল কালশিরা মাদি পায়রা, একদম নতুন পায়রা, দেখে নিন বন্ধুরা চোখের আইস কোয়ালিটি, একদম নতুন পায়রা রয়েছে। এটা সিঙ্গেল মাদি, একদম নতুন পায়রা, সিঙ্গেল মাদি, আর একটু লং সাইজের মধ্যে হবে। আর একটা জিনিস বলে দিচ্ছি, আমাদের ডেলিভারি কিন্তু সমস্ত জায়গাতে অ্যাভেলেবেল আছে। কেউ যদি এসে না নিতে পারেন সেক্ষেত্রে ডেলিভারি করে থাকি। শিয়ালদা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ডেলিভারি হয়, শিয়ালদা হাওড়া দুটো জায়গাতেই ডেলিভারি হয়ে যায়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কেউ যদি না আসতে পারেন ডেলিভারি করে দেওয়ার ব্যবস্থা আছে। এটা একটা সিঙ্গেল মাদি পায়রা। তো আপনাদের ডানার কোয়ালিটি দেখাই বন্ধুরা। এই হচ্ছে পায়রাটির ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে, ওই নিয়ে কোনো সমস্যা নেই, ডানা পুরো দেওয়া রয়েছে, ঠিক আছে। একটা সিঙ্গেল কালশিরা মাদি পায়রা। এই যে বন্ধুরা লেজটা দেখুন, দমটা দেখুন আপনারা, হচ্ছে পায়রার লেজ। পায়রার পাঞ্জার কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি আমি। সিঙ্গেল মাদি এটা। এই যে বন্ধুরা শখ করুন, সিঙ্গেল মাদি। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি। আমি ফেস অফ বিউটি দেখিয়ে দিচ্ছি পায়রার। এই যে বন্ধুরা পায়রাটির ফেস অফ বিউটি দেখুন বন্ধুরা, কত সুন্দর চাপ গলার মধ্যে, লেজ কালোর মধ্যে। আমি আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখিয়ে দেবো, আপনারা দেখবেন, ঠিক আছে। এটা ভিডিওর প্রথম পায়রা। তো বন্ধুরা পায়রাটির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিং কোয়ালিটি। আপনারা শখ করুন, সিঙ্গেল মাদি পায়রা, একদম নতুন পায়রা, ডিম বাচ্চা করানো নেই পায়রাটির। আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। মিডিয়াম থেকে একটু লং সাইজ হবে সিঙ্গেল মাদিটা। যদি কেউ একবারে লটে পায়রাগুলো নিতে চান, আরও পায়রা দেখাবো, আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ওড়া পায়রা, এগুলো সব ওড়া পায়রা আছে, অসুবিধা নেই, ওড়াতে পারবেন।
পায়রাটির সাইজটা দেখুন কীরকম কি সাইজ রয়েছে। ডাইরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, তাহলে বন্ধুরা আপনারা যে কেউ একজন নিয়ে নিতে পারবেন, লটেও নিতে পারবেন বা সিঙ্গেল মাদি আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওর টপ কোয়ালিটি একজোড়া পায়রা দেখাচ্ছি বন্ধুরা, শিরা গিরিবাজের মধ্যে সুপার কোয়ালিটি। 7 পিস পায়রা আছে, 7 পিস পায়রা কেউ যদি একসাথে লটে নিতে চান নিতে পারবেন। দেখে নিন বন্ধুরা, পায়রা দেখাবো কিছু এমন কোয়ালিটির মধ্যে দেখে মন ভরে যাবে। নিন আর না নিন সেটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। পায়রা শখ করে যান, চোখের কোয়ালিটি দেখুন, নর মাদি এবং ডিম বাচ্চা ওকে, শিরা গিরিবাজ আছে। চোখটা তো দেখিয়ে দিলাম, এবার ডানার কোয়ালিটি দেখুন, ডানার অ্যাক্টিংই আলাদা পায়রা। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডানার ভাইব্রেটটা, ঠিক আছে? ডানার ভাইব্রেটটা আপনাদের দেখিয়ে দিলাম। কালার করা রয়েছে, হ্যাঁ এই যে দেখুন বন্ধুরা, অরেঞ্জ কালার আর একটা হলুদ কালার করা আছে। ডানার অ্যাক্টিংই আলাদা। দেখে নিন বন্ধুরা, বগলের পর কাপুনির স্টাইলই আলাদা। দেখে শিরাগিরিবাজ, পুরনো ওল্ড ব্লাড লাইনের, ঠিক আছে? এই যে বন্ধুরা, ঠিক আছে, দম। এই যে বন্ধুরা পায়রার ফেস অফ বিউটি দেখুন, দুটো পায়রা আমি একসাথে দেখিয়ে দেবো, পায়রা কীরকমভাবে দাঁড়াচ্ছে অ্যাক্টিং দেখবেন আগে, ঠিক আছে? এই যে বন্ধুরা যে পায়রাটা আপনার কাছে দেখালাম ওটারই জোড়া এটা। চোখের কোয়ালিটি দেখুন, হেলথ রিং দেখুন, হেড শেপ দেখুন পায়রার, ডিম বাচ্চা করানো আছে, ডিম বাচ্চা ওকে আছে পায়রা। এই যে বন্ধুরা হলুদ কালার করা আছে, ডানার প্রেশার দেখুন, ডানায় কি প্রেশার দেখুন বন্ধুরা, ডানার ফেদারের কোয়ালিটি, ঠিক আছে? একটু ভয় পাচ্ছে পায়রা, পায়রা কিন্তু ডানা কাঁপাচ্ছে দেখুন কিরকম ভাবে। এই যে বন্ধুরা ডান দিকের ডানা দেখে নিন, ডানা। এই যে বন্ধুরা পায়রার ফেস অফ বিউটি, ঠিক আছে? পায়রার কোয়ালিটি দেখুন, সুপার কোয়ালিটি বন্ধুরা। এক জোড়া পায়রা আছে, ফেস অফ বিউটি দেখুন বন্ধুরা, হলুদ কালার আর কমলা কালার করা আছে, ঠিক আছে? চলুন বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি এবার আপনাদের কাছে দেখাই। এটা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন বন্ধুরা, ফিট সাদার মধ্যে শিরা গিরিবাজের পেয়ার, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এই যে মাদি, এই দেখুন বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে? পায়রা দুটি শখ করুন, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, সেটিং পেয়ার আছে, কালার করা আছে। হ্যাঁ পায়রা দুটো আপনারা যখন নেবেন, কেউ যদি ডেলিভারি চান ডেলিভারি করে দেওয়া হবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। একদম ব্যাপক ওড়া, ভালো ওড়া পায়রার মধ্যে।
তো আজকের এই ভিডিওতে একজোড়া বিগ সাইজ বন্ধুরা, দু হাত দিয়ে একটা পায়রা ধরে রেখেছি তাও হচ্ছে না। দেখে নিন পায়রা সাইজ আজকে কি বলবো। এই যে দেখুন বন্ধুরা সাইজ দেখুন, ক্যামেরাতেও ছোট পড়ে যাচ্ছে, কি সাইজ বলবো বন্ধুরা আমি। দেখুন বন্ধুরা ক্যামেরার ফ্রেম, এই যে বন্ধুরা সাইজ দেখুন পায়রার কি সাইজ, একজোড়া লং সাইজ। এই যে বন্ধুরা দেখেন সাইজটা খালি দেখুন পায়রার, দু হাতে ধরে রাখতে পারছি না, এত বড় সাইজ। দেখে নিন বন্ধুরা, এই যে পায়রার চোখের কোয়ালিটি, এটা নর, এটা নর পায়রা, বাম্পার কোয়ালিটি, বেজি শেপের মাথা। পায়রার কোয়ালিটি দেখুন, সাইজ দেখুন পায়রার কত বড় সাইজ দেখছেন। এই যে ডানার কোয়ালিটি, ডানা দেখুন পায়রার, ক্যামেরার ফ্রেমেও আসছে না এত বড় ডানা। অনেক কষ্ট করে এই সব পায়রাগুলো তোলা। দেখে নিন পায়রা বাইরে হাত থেকে ছোটার জন্য খুবই চেষ্টা করছে। এই যে বন্ধুরা ডানা, ডানার কোয়ালিটি দেখুন, হাত থেকে বেরোনোর জন্য খুবই ছোটাছুটি করছে পায়রা। আমি যতটা তাড়াতাড়ি সম্ভব পায়রাগুলো ছেড়ে দেবো, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো, ঠিক আছে। পায়রার ফেস অফ বিউটি দেখুন, এই যে পায়রার কালার দেখুন, কালার, পায়রার কালার, ঠিক আছে। আমি হাত ঘোরাতে পারছি না, এত বড় সাইজ। মাদিটা দেখাই, এই যে বন্ধুরা মাদি পায়রা, মাদি পায়রাটার আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। ডিম বাচ্চা করানো আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। এই যে মাদিটার ডানা কাঁচি করা রয়েছে, ঠিক আছে। মাদিটার ডানা কিন্তু কাঁচি করা আছে, ওকে। মাদির ডানা কাঁচি করা আছে, দুদিকের ডানা কাঁচি করা রয়েছে, একদম সেম কোয়ালিটির পায়রা, পশ্চিমা গিরিবাজ। দেখে নিন পায়রার কোয়ালিটি, ধরে রাখা যাচ্ছে না। এই যে পায়রার কালার দেখুন, লেজ কালো, পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। পায়রা যদি কেউ ডাক দেখতে চান আমি ডাক দেখিয়ে দেবো। এখন একটু পায়রা দুটো ভয় পাচ্ছে, যার কারণে আমি ডাকটা দেখাতে পারছি না। একদম গরম ডাকের পায়রা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রার সাইজ দেখুন। আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি কোনো রকমভাবে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারবেন যে কীরকম কোয়ালিটি বা স্ট্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে। একদম সেটিং পেয়ার আছে, দেখে নিন। যদি কারো পছন্দ হয় বন্ধুরা ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখে নিন কোয়ালিটি, ডানায় ব্যাপক ভাইব্রেশন মায়ের, সুপার কোয়ালিটি একজোড়া পশ্চিমা কালশিরা সেলের জন্য আছে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে লাস্ট এক পেয়ার পায়রা দেখাচ্ছি ফুল শিরার মধ্যে, ঠিক আছে? ফুল শিরার মধ্যে লাস্ট এক জোড়া পায়রা দেখাচ্ছি। প্রথমে মাদি পায়রাটা শখ করাচ্ছি বন্ধুরা, দেখুন এই যে মাদি পায়রার চোখ, চোখের কোয়ালিটি দেখুন, ডিম বাচ্চা করানো রয়েছে, মুখে দাগ লেগে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পায়রার চোখ, চোখের কোয়ালিটি শখ করুন, পুরনো ব্লাড লাইনের, ঠিক আছে? এই যে বন্ধুরা পায়রা মাদিটার ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে, ঠিক আছে? দুদিকের ডানাই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ডান দিকের ডানা, ডানা কাঁচি করা রয়েছে, ওড়া হবে, বেধারও করা হবে, এগুলো সব গরমে ওড়ানোর পায়রা। এই যে বন্ধুরা পায়রার দম, এই যে বন্ধুরা পায়রার পাঞ্জার কোয়ালিটি, আমি স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখিয়ে দেবো, তার আগে যা যা দেখানোর দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা মাদিটার ফেস অফ বিউটি, ঠিক আছে? দেখুন পায়রা সব করুন, এটা মাদি। আর বর্তমানে এইটা হচ্ছে নর। নরের হেডশেপ দেখবেন, আইস কোয়ালিটি দেখবেন, যা যা দেখা দেখে নিন। এই যে বন্ধুরা এটা হচ্ছে নরের চোখ, এরকম আপ ডাউন করছে দেখুন, ঠিক আছে? মুখে দাগ লেগে রয়েছে, ডিম বাচ্চা করানো আছে, আইস কোয়ালিটি, মাথার শেপটা দেখুন বন্ধুরা, দেখুন মাথার শেপটা দেখুন, মুখটা ধরতে দিচ্ছে না। এই যে মাথার শেপ, মাথার শেপটা দেখুন। হ্যাঁ, সব কিন্তু গরমে ওড়ানোর পায়রা রয়েছে, গিরেবাজ পায়রা। আপনারা অনেকে গিরেবাজ পায়রা আগের ভিডিওতে পাননি, তো সেই কারণে আমি নিয়ে এসেছি আজকে গিরেবাজ পায়রা কিছু সেল পারপাস, ঠিক আছে? এই যে বন্ধুরা পাঞ্জার কোয়ালিটি, পায়ে কিন্তু ট্যাগ পরানো রয়েছে, ঠিক আছে? নটটার পায়ে দমটা দেখুন, এই যে বন্ধুরা দম। ক্যামেরায় যা যা দেখানোর আমি সমস্ত জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের ডেলিভারি সমস্ত জায়গাতেই অ্যাভেলেবেল আছে, শিয়ালদা বলুন, দমদম, সমস্ত জায়গাতে, বনগাঁতেও ডেলিভারি হয়ে যাবে, দেখি কৃষ্ণনগর অবধি ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে? সব জায়গাতেই হবে, আমি খালি লোকেশনগুলো বলে দিলাম কোন কোন জায়গায় ডেলিভারি করেছি, সব জায়গাতেই ডেলিভারি অ্যাভেলেবেল আছে। অ্যাডভান্স করলে তারপরে কিন্তু পায়রা ডেলিভারি হবে। এই যে ফেস অফ বিউটি পায়রা দেখুন, এটা নর পায়রা। আজকের ভিডিও লাস্ট পায়রা জোড়াটা দেখিয়ে দিলাম, জোড়া ভেঙে কিন্তু সেল করবো না, আগের থেকে জানিয়ে দিচ্ছি, জোড়া ভেঙে কিন্তু সেল হবে না। এগুলো যেগুলো জোড়া যেগুলো সেগুলো দেখিয়ে দিয়েছি। ডানায় কি প্রেশার এবং ভাইব্রেশন দেখেছেন বন্ধুরা?
দেখুন ডানার কাঁপুনি দেখুন। দুটো পায়রা একত্রে কোনো রকম ভাবে দেখিয়ে দিচ্ছি, বাইরে বেরোনোর জন্য খুবই ছটফট করছে। এটা হচ্ছে নর এবং এটা হচ্ছে মাদি, ঠিক আছে, একদম সেম কালার ম্যাচিং। দেখে নিন, ভালো করে শখ করুন। কোনো রকম ভাবে দেখিয়ে দিচ্ছি, পায়রা কিন্তু এক জায়গায় স্থির থাকছে না। তো যাদের যাদের যে পায়রা পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সেল করে দেওয়া হবে। আপনাদের মধ্যে কেউ একজন সব পায়রাগুলো সংগ্রহ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।